স্টার প্লাস চ্যানেলের নতুন হিন্দি সিরিয়াল ‘ঝনকের শুটিং চলছে শান্তিনিকেতন লাগোয়া কামারপাড়া অঞ্চলে, যা লক্ষ্মী সাউরির কাছে অবস্থিত। স্টার জলসা চ্যানেলের জনপ্রিয় বাংলা সিরিয়াল ইষ্টিকুটুমের আদলে নির্মিত এই ধারাবাহিকটি ইতিমধ্যেই দর্শকদের আগ্রহ কেড়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই লোকেশনে ধারাবাহিকটির নানা দৃশ্য ধারণ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা সিরিয়ালের সেট দেখতে ভিড় জমাচ্ছেন। শোনা যাচ্ছে, এই গল্পে প্রবীণ প্রেক্ষাপট ও সম্পর্কের জটিলতা তুলে ধরা হবে। এই ‘ঝনক’ সিরিয়ালটি খুব তাড়াতাড়ি স্টার প্লাস চ্যানেলে সম্প্রচার করা হবে বলেও জানা গিয়েছে।
স্মাইল। এবার दिखाओ निकल के कट्टू कटक से, बस वेरी गुड। ये आजा बेटा पीछे अपना, बस एक्शन रिया। वन मोर, बाल नहीं उड़ रहे उसके हैं?